আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম জানাচ্ছি Blender ফোর পয়েন্ট ফাইভে। আমি মাসুদ রানা। আজকের ভিডিওতে আমরা Blender ফোর পয়েন্ট ফাইভের ইন্টারনালি যে টুলসগুলো রয়েছে সে সম্পর্কে আমরা আলোচনা করব। Blender ব্যতীত অন্যান্য যে সফটওয়্যারগুলো রয়েছে যেমন থ্রি ডি এস ম্যাক্স, মায়া বা সিনেমা ফোর ডি, সে সকল সফটওয়্যারের যে টুলসগুলো রয়েছে সে টুলসগুলো আমরা সাধারণত উপরে দেখতে পাই, কিন্তু আমাদের ব্লেন্ডারের একটু ভিন্ন রকম স্টাইল। ব্লেন্ডারের যে টুলসগুলো রয়েছে সেগুলো একটু ব্লেন্ডারের ভিতরে ভিতরেই থাকে টুলসগুলো, যেগুলো আমাদেরকে বের করে নিতে হয়। যেমন আমরা এখন আছি অবজেক্ট মোডে। অবজেক্ট মোডে আমরা যদি মাউসের রাইট বাটনটাকে প্রেস করি, সেখান থেকে আমরা অবজেক্টের আন্ডার যে টুলসগুলো রয়েছে সেগুলো আমরা এখান থেকে দেখতে পারবো। আমাদের প্রথমে যে টুলসটা রয়েছে স্মুথ শেডিং, আমাদের যে অবজেক্টটা রয়েছে এই অবজেক্টটাকে, এই থ্রি ডি অবজেক্টটাকে আমরা যদি স্মুথনেস করতে চাই, অর্থাৎ স্মুথ করতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে সেটা একটু স্মুথ করতে হয়। তাহলে আমরা এই অবজেক্টটাকে স্মুথনেস দেখতে পারি। আমরা যদি আমাদের ডান পাশে প্রপার্টিস প্যানেল থেকে মডিফায়ার প্যানেলে যাই এবং এখান থেকে অ্যাড মডিফায়ার থেকে আমরা একটি মডিফায়ার নেই, সলিডিফাই বা সাবডিভিশন সারফেস মডিফাইটাকে নিচ্ছি। এরপরে এটাকে আমরা যদি লেভেল ভিউপোর্ট টু করে দেই, আমরা দেখতে পাচ্ছি এখানে যে অবজেক্টটা রয়েছে এই অবজেক্টের ফেসগুলো আমরা বুঝতে পারছি, অর্থাৎ শার্প কর্নারগুলো খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। আমরা যদি চাই এই অবজেক্টটা এইরকম দেখাবে না, সেক্ষেত্রে আমাদেরকে শেডার স্মুথ করে দিতে হবে। যদি আমরা শেডার স্মুথ করে দিই তাহলে আমরা অবজেক্টটাকে এইরকম দেখতে পারবো। যদি আমরা অবজেক্টটাকে ফ্ল্যাট দেখতে চাই তাহলে কিন্তু এরকম দেখাবে। এখন আমরা যদি এই অবজেক্টটাতে আসি এবং এখানে শেডিং অটো স্মুথ অপশন দেওয়া আছে, এটির কাজ হচ্ছে তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেলে অবজেক্টকে শেডারকে স্মুথ করে দেয়। এটি বোঝার জন্য আমাদেরকে এই অবজেক্টটাকে ট্যাপ প্রেস করে এডিট মোডে যেতে হবে এবং আমরা যদি এই ভার্টেক্স এবং শিফট প্রেস করে এই ভার্টেক্সটাকে সিলেক্ট করি, এরপরে আমরা যদি কন্ট্রোল বি প্রেস করি তাহলে আমাদের বিভেল নামে যে টুলসটা রয়েছে সেটি অ্যাক্টিভ হয়ে যাবে। এরপরে আমরা মাউসটাকে যদি এভাবে ড্র্যাগ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি বিভেল হচ্ছে। আমরা এখন মাউসের যে হুইলটা আছে এটাকে যদি আমরা ঘুরাই সামনের দিকে, আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো লুপ কাট তৈরি হচ্ছে। আমরা যদি এভাবে রেখে দেই এবং আমরা ট্যাপ প্রেস করে অবজেক্ট মোডে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই অবজেক্টের যে এজটাকে আমরা বিভেল করেছি, স্মুথ করেছি, সেটি কিন্তু আমাদের শার্প দেখা যাচ্ছে। এটিকে আমরা যদি এখন চাই যে আমাদের স্মুথনেস দেখাবে, অর্থাৎ আমাদের যে এই কর্নারটা রয়েছে এটাকে স্মুথ দেখাতে হবে, সেক্ষেত্রে আমাদেরকে অটো স্মুথ ক্লিক করতে হবে। যদি আমরা শেডার স্মুথে ক্লিক করি তাহলে কিন্তু এই যে আমাদের কর্নারটা রয়েছে সেটি স্মুথনেস তো দেখাবেই, সেই সাথে পুরো অবজেক্টটাকে কিন্তু স্মুথনেস দেখাবে। তো এই সমস্যাটা সমাধান করার জন্য আমাদেরকে অবশ্যই শেডার টু অটো স্মুথে ক্লিক করতে হবে। তাহলে আমরা শুধুমাত্র যে আমাদের যে কর্নারটা রয়েছে এটাকে কিন্তু আমরা স্মুথনেস করতে পারি। আমাদের ডান পাশের যে মডিফায়ার যে প্যানেলটা রয়েছে এখানে কিন্তু আমাদের স্মুথ বাই অ্যাঙ্গেলের যে মডিফায়ারটা রয়েছে সেটা কিন্তু অটোমেটিক অটোমেটিকলিভাবে অ্যাক্টিভ হয়ে গেছে এবং এখানে আমাদের অ্যাঙ্গেল দেওয়া আছে তিরিশ ডিগ্রি। আমরা চাইলে এটাকে কমিয়ে বা বাড়িয়ে আমরা এটাকে আমরা কন্ট্রোল করতে পারি। আমরা যদি এটাকে নব্বই ডিগ্রি দেই, তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের পুরো অবজেক্টটা স্মুথনেস হয়ে গেছে। আমরা যদি এটাকে পনেরো ডিগ্রি দেই তাহলে আমরা দেখব যে আমাদের এই অবজেক্টটা শুধুমাত্র পনেরো ডিগ্রি অ্যাঙ্গেল বরাবর স্মুথনেস করেছে, কিন্তু বাকি যে আমাদের ফেসটা রয়েছে সেগুলো কিন্তু স্মুথনেস করেনি। তো ডিফল্টভাবে আমাদের তিরিশ ডিগ্রি দেওয়া থাকে। এখন আমরা যদি আবার রাইট বাটনটাকে প্রেস করি, আমরা এখানে দেখতে পাচ্ছি সেটা তো ফ্ল্যাট, এটাকে আমরা ক্লিক করলে আবার আমরা ফ্ল্যাট মোডে দেখতে পারবো। এরপরে আমাদের আছে কনভার্ট টু মেশ, কার্ভ এবং curve, point cloud, grease pencil, অনেকগুলো অপশন দেখাচ্ছে। অর্থাৎ এই অবজেক্টটাকে আমরা কনভার্ট করতে পারবো। তবে কিছু কিছু অবজেক্টকে আমরা কনভার্ট করে কার্ভে রূপান্তরিত করতে পারবো না। যেমন এই অবজেক্টটাকে আমরা চাইলেই কিন্তু কনভার্ট টু কার্ভ করতে পারবো না, ঠিক আছে। কিন্তু আমরা যদি কার্ভ অবজেক্ট নেই আমাদের স্পেসের মধ্যে, আমরা যদি শিফট এ প্রেস করি এবং কার্ভ থেকে একটি বিজিআর কার্ভ নেই এবং এটাকে আমরা ওয়াই অ্যাক্সিসে এভাবে নিয়ে আসছি এবং এটাকে চাইলে আমরা কিন্তু মেশে কনভার্ট করতে পারি। অলরেডি এটা কিন্তু মেশ অবজেক্ট হয়ে গেছে। আমরা আমাদের বাম পাশে যে আউটলাইনারটা রয়েছে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিজিআর কার্ভ এবং এখানে আমাদের কার্ভ চিহ্ন দেখাচ্ছে। ত্রিভুজ আকৃতি থাকলে বুঝতে হবে যে এটা আমাদের মেশ অবজেক্ট। এটাকে আমরা সিলেক্টেড অবস্থায় রাইট বাটনটাকে প্রেস করে অবজেক্টের আন্ডারে আমাদের যে কনভার্ট রয়েছে এখান থেকে আমরা মেশে যদি ক্লিক করি আমরা এই অবজেক্টটাকে, কার্ভ অবজেক্টটাকে মেশে রূপান্তরিত করতে পারবো। এই অবজেক্টটাকে আমরা সম্পূর্ণ মেশে রূপান্তরিত করতে পেরেছি, কিন্তু আমরা চাইলেই কিন্তু এই অবজেক্টটাকে কার্ভ করতে পারবো না। আবার আমরা চাইলে এখান থেকে যে ভার্টেক্সগুলো রয়েছে এটাকে আমরা শিফট ডি প্রেস করে ডুপ্লিকেট করে নেই এবং পি প্রেস করে সেপারেট করে নিচ্ছি। এখন আমরা চাইলে কিন্তু এই আমাদের যে ভার্টেক্স দুটো রয়েছে, অর্থাৎ একটি এজ রয়েছে আমরা দেখতে পাচ্ছি, এটাকে কিন্তু আমরা চাইলে কিন্তু কার্ভে রূপান্তরিত করতে পারবো। আমরা যদি এইভাবে এক্সট্রুড করি, এভাবে এক্সট্রুড করলাম, এখন আমরা এটাকে যদি কনভার্ট থেকে কার্ভে ক্লিক করি আমরা কিন্তু এটাকে এখন কার্ভ রূপান্তরিত করতে পেরেছি। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এই মেশ অবজেক্টটা কার্ভে রূপান্তরিত হয়ে গেছে। এখন আমরা যদি রাইট বাটনটাকে প্রেস করি আমরা এখানে দেখতে পাচ্ছি সেট অরিজিন নামে একটি অপশন। এখান থেকে আমাদের অনেকগুলো অপশন দেখাচ্ছে। আমাদের সেট অরিজিন বলতে বোঝাচ্ছে আমাদের এই অবজেক্টের মধ্যে একটি বিন্দু আমরা দেখতে পাচ্ছি, মাঝখানে হলুদ একটি পয়েন্ট বা একটা ডট আমরা দেখতে পাচ্ছি, এটাকেই মূলত আমরা বলা হয় অরিজিন পয়েন্ট। আমরা যদি এই অরিজিন পয়েন্টটাকে সরাতে চাই তাহলে কিন্তু আমাদেরকে সেট অরিজিন পয়েন্টটাকেই সিলেক্ট করতে হবে। সাপোজ আমরা যদি আমাদের এই থ্রি ডি কার্সরটাকে আমরা দেখতে পাচ্ছি সাদা এবং লালের মিশ্রণের যে কার্সরটা, এটাকে যদি আমরা শিফট প্রেস করে রাইট বাটনটাকে প্রেস করি তাহলে কিন্তু আমরা এখানে নিয়ে আসতে পারবো। এখন থ্রি ডি কার্সরের কাজটা হচ্ছে থ্রি ডি কার্সর যেখানে থাকবে সেইখান থেকেই কিন্তু আমরা মূলত আমাদের অবজেক্টটাকে রোটেশন, ট্রান্সফর্ম ইত্যাদি করতে পারবো। যেমন থ্রি ডি কার্সরটা যেহেতু আমাদের এই অবজেক্টটার সেন্টারে রয়েছে সেহেতু আমরা এই অবজেক্টটাকে এইভাবে রোটেশন করতে পারছি, সেন্টার পয়েন্ট থেকেই আমরা অবজেক্টটাকে রোটেশন করতে পারছি বা স্কেল করতে পারছি, চাইলে আমরা মুভও করতে পারবো এইভাবে। কিন্তু আমরা যদি আমাদের যে অরিজিন পয়েন্টটা রয়েছে এটাকে যদি আমাদের থ্রি ডি কার্সরে নিয়ে আসি তখন কিন্তু আমাদের এই অবজেক্টটা থ্রি ডি কার্সরের সাপেক্ষেই কিন্তু রোটেশন হবে, মুভমেন্ট হবে এবং স্কেলিং হবে। এখন আমরা যদি এই থ্রি ডি কার্সরের মধ্যে আমাদের এই অরিজিন পয়েন্টটাকে নিয়ে আসতে চাই তাহলে আমাদেরকে রাইট বাটনটাকে প্রেস করতে হবে, set origin to three D কার্সরে click করতে হবে, অরিজিন টু থ্রি ডি cursor. আমরা set origin to three D কার্সরে যদি ক্লিক করি তাহলে আমাদের অবজেক্টের মধ্যে যে অরিজিন পয়েন্টটা ছিল সেটা কিন্তু থ্রি ডি কার্সরের মধ্যে চলে আসবে। এখন আমরা যদি এটাকে রোটেট করি আমরা দেখতে পাচ্ছি আমাদের এই অবজেক্টটা অরিজিন পয়েন্টটা রয়েছে, এটার সাপেক্ষে কিন্তু আমরা এটাকে রোটেশন করতে পারছি। আমরা স্কেলও কিন্তু এর সাপেক্ষে আমাদেরকে করতে হবে। এখন আমরা যদি আমাদের এই অবজেক্টটাকে আমাদের যে অরিজিন পয়েন্টটা রয়েছে সেখানে আনতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে set origin to geometry to অরিজিনে click করতে হবে, তাহলে কিন্তু আমাদের এই অবজেক্টটা থ্রি ডি কার্সরের মধ্যে আসবে। এখন আমরা যদি এই অবজেক্টটাকে সিলেক্টেড অবস্থায় সেট অরিজিনে ক্লিক করি এবং অরিজিন টু সেন্টার অফ ম্যাসে ক্লিক করি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের যে অরিজিন পয়েন্টটা রয়েছে সেটা কিন্তু আমাদের এই অবজেক্টের সেন্টার পজিশনে চলে যাচ্ছে। এবং আমরা সেট অরিজিন থেকে আমাদের origin to center to center of ম্যাসে বা ভলিউমে যদি ক্লিক করি তাহলে আমাদের এই ভলিউমের সেন্টার পজিশনে কিন্তু আমাদের অরিজিন পয়েন্টটা থাকবে। আমরা এর শর্টকাট কমান্ড হচ্ছে shift S, shift S press করার মাধ্যমে আমরা কিন্তু আমাদের এই অরিজিন পয়েন্টটাকে কন্ট্রোল করতে পারি। এরপরে আমরা কপি অবজেক্ট বা পেস্ট অবজেক্ট মানে তো বুঝি, আমরা এই অবজেক্টটাকে কপি করার মাধ্যমে কন্ট্রোল সি প্রেস করলে আমরা কপি করতে পারবো এবং রাইট প্রেস করে যদি আমরা পেস্ট করি তাহলে কিন্তু এটাকে পেস্ট করতে পারবো এভাবে। এই যে এইভাবে আমরা পেস্ট করতে পেরেছি, বা রাইট ক্লিক করে কপি অবজেক্ট, এখান থেকে আমরা পেস্ট অবজেক্টে ক্লিক করলেই কিন্তু আমরা অবজেক্টটাকে পেস্ট করতে পারবো। এর আগে ভিডিওগুলোতে আমি ডুপ্লিকেট এবং লিঙ্ক ডুপ্লিকেট সম্পর্কে বুঝিয়েছি এবং রিনেম সম্পর্কেও আমি দেখিয়েছি। মিরর মানে আমরা এই অবজেক্টটাকে মিরর করতে পারি, আমরা চাইলে যে কোনো অ্যাক্সিসে অবজেক্টটাকে মিরর করতে পারবো। যেমন এই অবজেক্টটাকে যদি আমরা ওয়াই অ্যাক্সিসে মিরর করতে চাই তাহলে রাইট বাটনটাকে প্রেস করে মিরর থেকে আমরা ওয়াই গ্লোবালে যদি ক্লিক করি তাহলে আমাদের এই পাশের যে বিভেলটা ছিল সেটা কিন্তু আমাদের ওয়াই অ্যাক্সিসে চলে আসবে। এবং আমি যদি রাইট বাটনটাকে প্রেস করে আমাদের interactive mirror control M press করলে আমরা কিন্তু interactive মিরর দেখতে পারি। আমরা যদি এটাকে অ্যাক্টিভ করি সেক্ষেত্রে আমরা যদি জেড প্রেস করি তাহলে কিন্তু আমাদের জেড প্রেস করার মাধ্যমে কিন্তু আমাদের জেড অ্যাক্সিসে মিরর হবে। এবং মিডিল মাউসটাকে যদি আমরা প্রেস করি তাহলে আমরা মিডিল মাউসটাকে যেদিকে নিয়ে যাব আমরা দেখতে পাচ্ছি সেই দিকেই কিন্তু মিররটা কাজ করছে। আমরা রাইট বাটনটাকে প্রেস করলে এটা কিন্তু ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। এর আগের ভিডিওতে আমি প্যারেন্ট এবং স্ন্যাপ সম্পর্কেও আলোচনা করেছি, animation এর কি ফ্রেম সম্পর্কেও আলোচনা করেছি। আশা করি সেই ভিডিওগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন এই কমান্ডগুলোর কাজ কি। এখন আমাদের এই অবজেক্টটা সিলেক্টেড অবস্থায় আমাদের উপরের যে হেডার বারটা রয়েছে এখান থেকে আমাদের প্রথমে দেখতে পাচ্ছি অবজেক্ট মোড। এখান থেকে আমরা বিভিন্ন এনভায়রনমেন্টে যেতে পারি, যেমন sculpt mode, vertex paint, weight paint এবং টেক্সচার পেইন্টের জন্য বিশেষ আমাদের কয়েকটি এনভায়রনমেন্ট রয়েছে। আমাদের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের ওয়েট পেইন্ট করে নিতে পারি, টেক্সচার পেইন্ট করার প্রয়োজন হলে টেক্সচার পেইন্ট করে নিতে পারি। এরপর হচ্ছে ভিউ। ভিউয়ের আন্ডারে আমরা অবজেক্টকে কিভাবে দেখব সেটি সম্পর্কে এখানে আমাদের সব বিভিন্ন ফাংশন দেওয়া আছে। যেমন আমরা ফ্রেম ভিউ করার জন্য আমাদের নামপ্যাডের ফুল স্টপ বাটনটাকে আমরা প্রেস করলে আমরা এই অবজেক্টটাকে ক্লোজ ভিউ দেখতে পারবো। এরপরে ভিউয়ের মাধ্যমে আমরা যদি ফ্রেম অলে ক্লিক করি, অর্থাৎ আমরা সবগুলো অবজেক্টকে দেখতে চাই তাহলে কিন্তু আমরা ভিউ থেকে ফ্রেম অলে ক্লিক করতে পারি এবং পার্সপেক্টিভ বা অর্থোগ্রাফিক ভিউতে আমাদের নামপ্যাডের ফাইভ বাটনটাকে প্রেস করে আমরা দেখতে পারি এবং এটাই লোকাল ভিউ। আমরা যদি কিবোর্ডের স্ল্যাশ বাটনটাকে প্রেস করি, অর্থাৎ নামপ্যাডে যে স্ল্যাশ স্ল্যাশ বাটন রয়েছে অর্থাৎ ভাগ চিহ্ন রয়েছে সেটাকে আমরা ক্লিক করতে পারি, অথবা লোকাল ভিউ থেকে টগল লোকাল ভিউতে ক্লিক করলে আমরা শুধুমাত্র এই অবজেক্টটাকেই দেখতে পারবো, বাকি যে অবজেক্টগুলো থাকবে সেগুলোকে কিন্তু আমরা দেখতে পারবো না। তাহলে আমি যদি নামপ্যাডের আবার স্ল্যাশ বাটনটাকে প্রেস করি তাহলে আবার আমাদের ইউজার পার্সপেক্টিভ ভিউতে চলে আসবো। এখান থেকে আমরা সেট ক্যামেরা করতে পারি বা অ্যাক্টিভ ক্যামেরা ক্লিক করতে পারি। আমরা যদি ক্যামেরা মোডে যেতে পারি এভাবে আমরা জিরো প্রেস করলে আবার অবজেক্ট মোডে ক্যামেরা ছাড়া আমরা দেখতে পারবো, অথবা আমরা ভিউ থেকে আমরা ক্যামেরা পজিশন পজিশনটাকে আমরা দেখতে পারি। এখান থেকে ভিউয়ের আন্ডারে আমাদের অবজেক্টকে নেভিগেশন বা ইত্যাদি যে ফাংশনগুলো রয়েছে সবগুলো আমরা এখান থেকে ভিউয়ের আন্ডারে পেয়ে যাব। এখন আমরা আসবো সিলেক্টেড ট্যাবে। সিলেক্টের আন্ডারে আমরা অবজেক্ট বা আমাদের বিভিন্ন যে ভার্টেক্স এজগুলো রয়েছে সেগুলোকে সিলেক্ট করার জন্য যে বিভিন্ন ফাংশনগুলো রয়েছে সবগুলো আমরা কিন্তু সিলেক্টের আন্ডারে পেয়ে যাচ্ছি। এবং অ্যাডের আন্ডারে আমরা বিভিন্ন ধরনের অবজেক্ট আমরা অ্যাড করতে পারি, যেমন মেশের আন্ডারে বিভিন্ন ধরনের প্রিমিটিভ অবজেক্ট রয়েছে, কার্ভের আন্ডারে বিভিন্ন ধরনের কার্ভ রয়েছে, সারফেস রয়েছে, মেটাবল রয়েছে, টেক্সট রয়েছে। এখান থেকে বেশি কিছু অবজেক্ট আমাদের প্রয়োজন হয় না। আমার আমাদের বিশেষভাবে কাজ করার জন্য মেশ, কার্ভ এই দুটি অবজেক্টে সবথেকে বেশি ব্যবহার করা হয়। এরপরে animation বা ল্যাটিক্স অবজেক্টগুলো রয়েছে এবং টেক্সট অবজেক্টগুলো রয়েছে। যেমন এখানে এক্সট্রা অবজেক্ট হিসেবে আমরা স্পিকার আমরা দেখতে পাচ্ছি। স্পিকার আমি এখন পর্যন্ত কোনো প্রজেক্টে ব্যবহার করিনি এবং কী কারণে এটা ব্যবহার করতে হয় সেটাও আমি জানি না। এরপরে আমরা যদি এই অবজেক্টটাকে সিলেক্ট করি এবং অবজেক্টে ক্লিক করি, অবজেক্টের আন্ডারে আমরা ট্রান্সফর্ম, সেট অরিজিন, আমরা যেটা নিয়ে একটু আগে কাজ করলাম, মিরর, ক্লিয়ার, অ্যাপ্লাই, স্ন্যাপ ইত্যাদি যে ফাংশনগুলো রয়েছে সবগুলো কিন্তু আমরা অবজেক্টের আন্ডারে পেয়ে যাব। আমরা কনভার্টও করেছি, আমরা ডিলিট করতে পারি, আমরা বুলিয়ান মডিফায়ার অ্যাক্টিভ করতে পারি, অর্থাৎ অবজেক্টের আন্ডারে যে অবজেক্টের টুলসগুলো রয়েছে সবগুলো আমরা এখানে পেয়ে যাব। এখন এই অবজেক্টটাকে সিলেক্টেড অবস্থায় আমরা যাব এডিট মোডে, আমরা কিবোর্ডে ট্যাব প্রেস করব এবং এডিট মোডে যাচ্ছি। এখন আমরা এখানে আমাদের দেখতে পাচ্ছি যে আমাদের এই অবজেক্টটা ভার্টেক্স মোডে রয়েছে। আমরা যদি এখন হেডারের দিকে, টপ হেডারের দিকে একটু লক্ষ্য করি, আমরা দেখতে পাচ্ছি আমাদের এটি ভার্টেক্স মোডে রয়েছে। আমরা যদি এখন এই ভার্টেক্সগুলোকে সিলেক্ট করি এবং কিবোর্ডে কন্ট্রোল ভি প্রেস করি, তাহলে আমরা একটি পপ আপ উইন্ডো দেখতে পাচ্ছি, যেটাকে আমাদের ভার্টেক্স কন্টেক্সট মেনু বলা হয়। এখানে ভার্টেক্সের আন্ডারে যে টুলসগুলো রয়েছে সবগুলো আমরা এখানে পেয়ে যাব। এরকম ডিফারেন্ট ডিফারেন্ট কিছু টুলস টুলস রয়েছে। যেমন আমরা যদি এখন ফেস মোডে যাই এবং এই ফেসটাকে সিলেক্ট করি এবং কন্ট্রোল ভি প্রেস করি, দুঃখিত, আমরা যদি কন্ট্রোল এফ প্রেস করি তাহলে কিন্তু আমরা ফেসের যে টুলসগুলো দরকার সবগুলো কিন্তু আমরা এখানে পেয়ে যাব। অর্থাৎ ফেসকে আমাদের মডিফাই করার জন্য যে টুলসগুলো প্রয়োজন সবগুলো কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি ফেসের আন্ডারে। অনুরূপভাবে আমরা যদি কিবোর্ডে টু প্রেস করি এবং এজ মোডে যাই, সেক্ষেত্রে আমাদের এই এজটাকে সিলেক্ট করি বা এই এজগুলোকে সিলেক্ট করি, করে আমরা যদি কন্ট্রোল ই প্রেস করি তাহলে কিন্তু আমাদের আরেকটি এজের কন্টেক্সট মেনু পেয়ে যাচ্ছি। এখান থেকেও কিন্তু আমরা এজকে মডিফাই করার জন্য বিভিন্ন ধরনের টুলস পেয়ে যাব। বিষয়টা এমন না যে আমি ভার্টেক্স মোডে থাকলে আমরা ফেস মোডের যে টুলসগুলো রয়েছে সেগুলোকে আমরা interactive করতে পারবো না, সেগুলোকে আমরা interactive করতে পারি। যেমন আমি এখন ভার্টেক্স মোডে রয়েছি, এখন আমি যদি কন্ট্রোল এফ প্রেস করি আমি ফেস মোডের যেই কন্টেক্সট মেনুগুলো রয়েছে সবগুলোকে কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি। অনুরূপভাবে আমি যদি কন্ট্রোল ই প্রেস করি সেক্ষেত্রে আমাদের এজের যে টুলগুলো রয়েছে সবগুলোকে কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি এবং কন্ট্রোল ভি প্রেস করার মাধ্যমে আমরা কিন্তু ভার্টেক্সের যে টুলসগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এখন আমরা যদি কিবোর্ডের রাইট বাটনটাকে প্রেস করি সেক্ষেত্রে কিন্তু আমরা আরেকটি পপ আপ উইন্ডো দেখতে পাচ্ছি। এখানে কিন্তু আমাদের রাইট বাটনের যে টুলসগুলো রয়েছে সবগুলো কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাব। আমাদের উপর যে টপ হেডারটা রয়েছে সেখান থেকে আমরা ভিউ থেকে আমরা বিভিন্ন ধরনের ভিউ অ্যাঙ্গেলে দেখতে পারি অবজেক্টকে, এবং আমরা সিলেক্টের মাধ্যমে আমরা অবজেক্টের এস ফেসকে সিলেক্ট করতে পারি বিভিন্নভাবে। এরপরে অ্যাডের আন্ডারে আমরা এখানে বিভিন্ন ধরনের অবজেক্টকে অ্যাড করে নিতে পারি। মেশকে আমরা ট্রান্সফর্ম বা মিরর করার জন্য বা সাইমেট্রি করার জন্য আমাদের এই অবজেক্টগুলোকে আমরা ব্যবহার করতে পারি বা আমাদের টুলসগুলোকে ব্যবহার করতে পারি। এখান থেকে আমরা ভার্টেক্স, এজ এবং ফেসের যে টুলসগুলো রয়েছে সবগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি বা আমাদের কিবোর্ডের শর্টকাটের মাধ্যমে আমরা দেখেছি। এরপর রয়েছে ইউভি, আমাদের অবজেক্টকে ইউভি আনর্যাপ করার জন্য আমাদের যে টুলসগুলো রয়েছে প্রয়োজন সবগুলো কিন্তু আমরা এখানে পেয়ে যাব। আসলে আমাদের ব্লেন্ডারের যে টুলসগুলো রয়েছে সবগুলো একটু ভিতরের দিকে হাইড করা থাকে, অর্থাৎ লুকানো থাকে। অন্যান্য যে সফটওয়্যারগুলো রয়েছে যেমন থ্রি ডি এস ম্যাক্স বা মায়া, সেই সকল সফটওয়্যারের মধ্যে আমরা দেখতে পারবো উপরের যে হেডারগুলো রয়েছে সেখানে কিন্তু ভিজিবিলিটি থাকে। সেক্ষেত্রে ব্লেন্ডারে একটু ভিন্ন। ব্লেন্ডারে যে টুলসগুলো রয়েছে সেগুলো সেগুলোকে আমাদেরকে ক্লিক করে আনফোল্ড করে নিতে হয়, যার কারণে একটি সুবিধা রয়েছে আমরা ব্লেন্ডারের যে ভিউপোর্ট ভিজিবিলিটি সেটাকে আমরা বেশি দেখতে পারি। আমাদের ব্লেন্ডারের যে টুলসগুলো রয়েছে সেই টুলসগুলো নিয়ে যদি আমি এই ভিডিওতে আলোচনা করতে চাই তাহলে দেখা যাবে যে এই ভিডিওটির লেন্থ কমপক্ষে দুই তিন ঘন্টা হয়ে যাবে, তারপরেও কিন্তু আমরা টুলসগুলো নিয়ে কাজ শেষ করতে পারবো না। তারপরেও আমি একটু সামান্য কিছু টুলস নিয়ে আলোচনা করছি, যেমন এই ফেসটাকে সিলেক্টেড করব এবং এই ফেসটাকে সিলেক্ট করব, অথবা এখানে যে এজটা রয়েছে এই এজটাকে সিলেক্ট করে আমরা এজ মোডে যাই। এজ মোড থেকে আমরা যে বিভেল এজ রয়েছে এটাকে যদি আমরা ক্লিক করি এবং মাউসটাকে এভাবে নাড়াচাড়া করি তাহলে কিন্তু আমরা এই এজটাকে বিভেল করতে পারবো। আমাদের পূর্বে যে বিভেল কমান্ডটা দিয়েছিলাম সেই কমান্ডের আন্ডারে এই এজটাকে আমরা বিভেল করেছি। এর আগে আমরা মোট ছয়টি সেগমেন্ট ব্যবহার করেছিলাম বিভেলের মধ্যে। মেমোরিতে এই ছয়টি সেগমেন্ট হিসাবে সেভ রয়েছে, তাই ছয়টি সেগমেন্টকে এখানে দেখাচ্ছে। তবে হোয়াইটটা এখানে মেমোরিতে সেভ নেই, এটাকে চাইলে আমরা মডিফাই করে নিতে পারি। এখন আমরা যদি এই ফেসটাকে সিলেক্ট করতে চাই আমরা কিবোর্ডে থ্রি প্রেস করে এই ফেসটাকে সিলেক্ট করব এবং এই ফেসটাকে সিলেক্ট করে নিচ্ছি। সেই সাথে আমরা যদি কন্ট্রোল ই প্রেস করি এবং এখান থেকে আমরা যদি ব্রিজ এজ লুপে ক্লিক করি তাহলে কিন্তু আমরা এই ফেস এবং এই ফেসটাকে জয়েন করে নিতে পারবো। কিন্তু আমি চাচ্ছি এই ফেস এবং এই ফেসটাকে আমরা ইনসেট করে নেব। ইনসেট মানে হচ্ছে হলো এই ফেসের ভিতরের দিকে আরেকটি এক্সট্রা লুপ কাট তৈরি করে নেওয়া। সেই ক্ষেত্রে কিবোর্ডের শর্টকাট কমান্ড হচ্ছে হলো আই। আমরা কিবোর্ডে আই যদি প্রেস করি তাহলে কিন্তু আমরা ইনসেট করে নিতে পেরেছি এবং I press করার ফলে আমাদের নিচের দিকে আমরা দেখতে পারবো যে আরও কিছু বেশ কিছু আমাদের কমান্ড রয়েছে। আমরা দেখতে পাচ্ছি নিচের দিকে কিছু কমান্ড দেখতে পাচ্ছি। আমরা কন্ট্রোল যদি প্রেস করি তাহলে আমাদের এই ইনসেটটাকে ভিতরের দিকে আমরা ভিতরের দিকে আমরা ঢুকাতে পারবো বা বাইরের দিকে বের করতে পারবো, অর্থাৎ ডেপথ ভ্যালুটাকে বাড়াতে বা কমাতে পারবো। আমরা কন্ট্রোলটাকে যদি এসকেপ মানে ছেড়ে দেই তাহলে যে পজিশনে আমরা নিয়েছি সেই পজিশনে কিন্তু এটা থাকবে। এখন আমরা যদি ও প্রেস করি কিবোর্ডে তাহলে কিন্তু আউটারটাকে আমরা সিলেক্ট করতে পারবো, আবার ও প্রেস করলে ভিতরটাকেই আমরা সিলেক্ট করতে পারছি। বি প্রেস করার মাধ্যমে আমরা বাউন্ডারিটাকে সিলেক্ট করতে পারবো, আর I press করলে কিন্তু আমরা ইন্ডিভিজুয়ালি এটাকে সিলেক্ট করতে পারবো, ইনসেট করতে পারবো। যদিও এখানে একাধিক ফেস নেই, একাধিক ফেস থাকলে কিন্তু আমরা ইন্ডিভিজুয়ালি এটাকে আমরা ইনসেট করতে পারতাম। যেমন আমি যদি এখানে দুটি লুপ কাট নেই, কন্ট্রোল আর প্রেস করে দুটি লুপ কাট নিলাম। এখন আমি যদি এই ফেস এবং এই ফেস, এই ফেস, দুঃখিত, এই ফেসটাকে সিলেক্ট করি অথবা আমি এই ফেসটাকেও সিলেক্ট করে নিলাম। এখন যদি আমি কিবোর্ডের I press করি তাহলে কিন্তু আমি ইনসেট কমান্ড অ্যাক্টিভ করে দিয়েছি। আমি দেখতে পাচ্ছি যে আমার ফেসগুলোতে ইনসেট কমান্ড অ্যাক্টিভ হয়েছে, কিন্তু আমি চাচ্ছি যে আমাদের যে ডান পাশে যে ফেসটা রয়েছে এখানে ইন্ডিভিজুয়ালি ইনসেট হবে। সেক্ষেত্রে আমি কিবোর্ডের আইকে আবার প্রেস করব, তাহলে আমি দেখতে পাচ্ছি ইন্ডিভিজুয়ালি কিন্তু ইনসেট কমান্ড অ্যাক্টিভ হয়ে গেছে, অর্থাৎ ইনসেট করতে পেরেছি। এখন আমি যদি কন্ট্রোল জেড প্রেস করি এবং আনডু করে নেই এবং এই ফেসটাকে সিলেক্টেড অবস্থায় আমি ইনসেট করে নিচ্ছি কিবোর্ডে I press করে এভাবে। এখন আমি যদি কন্ট্রোল ই প্রেস করি, এখান থেকে আমরা ব্রিজ টু এজ লুপ নামে যে টুলসটা রয়েছে এটাকে যদি আমি অ্যাক্টিভ করে দেই, আমরা দেখতে পাচ্ছি এই পাশের ফেস এবং এই ফেসটাকে মানে জয়েন করে দিয়ে ব্রিজ করে দিয়ে এরকম একটি বা থ্রি ডি ভিউ দেখাচ্ছে। আমরা ব্রিজের নিচে যে টুলটা রয়েছে এখান থেকে কনটেক্সট মেনু থেকে আমরা এই এটাকে আমরা কন্ট্রোল করতে পারি। যেমন এখানে মার্জ ফ্যাক্টর রয়েছে ফাইভ জিরো পয়েন্ট ফাইভ, এখানে টুইস্ট ভ্যালু দেওয়া আছে জিরো। আমরা টুইস্ট ভ্যালু এটা মানে আমাদের যে ব্রিজটা রয়েছে এটাকে আমরা ঘোরাতে পারি। এখান থেকে লুপ কাট দেওয়া আছে জিরো, আমরা এখান থেকে চাইলে একাধিক লুপ কাট ক্রিয়েট করে নিতে পারি। এখন আমরা চাইলে এটাকে টুইস্ট করতে পারি এভাবে, আমরা এভাবে চাইলে টুইস্ট করে নিতে পারি, অর্থাৎ ঘোরাতে পারি এইভাবে। আমাদের প্রোফাইল শেপ স্মুথ দেওয়া আছে, আমরা চাইলে স্ফিয়ার টাইপের রাখতে পারি। প্রোফাইল ফ্যাক্টর জিরো দেওয়া আছে, আমরা এইভাবে প্রোফাইল ফ্যাক্টরটাকে আমরা কমিয়ে বাড়িয়ে আমাদের কন্ট্রোল করে নিতে পারি এভাবে, ঠিক আছে। এখন আমরা যদি আবার এডিট মোডে যাই এবং কিবোর্ডে শিফট এ প্রেস করে একটি কিউব অবজেক্ট নেই এবং এটাকে যদি আমরা এদিকে নিয়ে আসি এবং এখানে রাখি রেখে দিচ্ছি। এখন আমরা যদি কন্ট্রোল ভি প্রেস করি বা আমরা যদি ভার্টেক্স মোডে যাই, এই ভার্টেক্সটাকে সিলেক্ট করি, আমি যদি কন্ট্রোল ভি প্রেস করি আমি দেখতে পাচ্ছি ভার্টেক্সটাকে আমি বিভেল করতে পারছি না। আমি চাইলে এখান থেকে ভার্টেক্স মোডে যাব, ভার্টেক্স মোড থেকে বিভেল ভার্টেক্সে যদি আমি ক্লিক করি বা, বা শিফট কন্ট্রোল বি যদি প্রেস করি তাহলে কিন্তু আমরা এই ভার্টেক্সটাকে বিভেল করতে পারবো, এভাবে বিভেল করতে পারবো। আমি যদি এই ভার্টেক্সটাকে এই ফেস থেকে আলাদা করে নিতে চাই সেক্ষেত্রে আমাদের রাইট বাটনটাকে প্রেস করতে হবে এবং এখান থেকে আমাদের স্প্লিট ওয়াই নামে যে ফাংশনটা রয়েছে এটাকে যদি অ্যাক্টিভ করি আমরা দেখতে পাচ্ছি আমাদের যে ভার্টেক্সটা রয়েছে সেটাকে কিন্তু আমরা আলাদা করতে পেরেছি। এটাকে আমরা ডিলিট করে দিচ্ছি, অথবা কিবোর্ডের ওয়াই প্রেস করলেও কিন্তু আমরা এটাকে স্প্লিট করে নিতে পারি। এখন কিবোর্ডের আমরা যদি ভি প্রেস করি তাহলে রিপ নামে একটি ফাংশন অ্যাক্টিভ হবে। রিপের কাজ হচ্ছে এখান থেকে ফেসটাকে বা ভার্টেক্সটাকে সম্পূর্ণভাবে আলাদা করে নেওয়া। আবার যদি ভি প্রেস করি এভাবে আমরা আলাদা করে নিতে পারছি, ঠিক আছে, এভাবে আমরা আলাদা করে নিতে পারছি। এটাকে এই রিপ কমান্ড বলে বা রিপ বলে। এখন আমরা যদি এখান থেকে থ্রি প্রেস করে এটাকে সিলেক্ট করি এবং I press করে ইনসেট করে নিচ্ছি। এখন এই ফেসটাকে আমরা সিলেক্ট করে রাখছি। সিলেক্ট করার পরে আমি এখন যদি রাইট বাটনটাকে প্রেস করি এখান থেকে আমরা দেখতে পাচ্ছি পোক ফেস নামে একটি অপশন। পোক ফেস মানে হচ্ছে আমাদের যে এই ভার্টেক্স থেকে এই ভার্টেক্স এবং এই ভার্টেক্স থেকে এই ভার্টেক্সকে জয়েন করে দেবে। আমরা যদি এভাবে ম্যানুয়ালি জয়েন করতে চাই তাহলে দেখা গেল যে অনেক সময় নেবে। এই ভার্টেক্স এই ভার্টেক্সটাকে সিলেক্ট করে আমি যদি কিবোর্ডে জে প্রেস করি জয়েন হয়ে গেল, এবং এই ভার্টেক্সটাকে চাইলে আমরা এইভাবে মডিফাই করে নিতে পারি, কিন্তু এতে অনেক সময়ের প্রয়োজন হয়। সেক্ষেত্রে আমরা চাইলে সমস্ত অবজেক্টটাকে সিলেক্ট করে রাইট বাটনটাকে প্রেস করে আমরা যদি ফেস মোডে যাচ্ছি এবং রাইট বাটনটাকে প্রেস করে যদি পোক ফেসে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে পোক ফেস তৈরি হয়ে গেছে। এখান থেকে আমরা অফসেট করে নিতে পারি, এভাবে বাড়িয়ে বা কমিয়ে অফসেট ভ্যালুটার মাধ্যমে আমরা এটাকে কন্ট্রোল করতে পারবো। অবশ্যই আমাদের ফেস মোডে থাকতে হবে পোক ফেসকে রাইট বাটনের মাধ্যমে নিয়ে আসতে চাইলে, অথবা কন্ট্রোল এফ প্রেস করেও কিন্তু আমরা ফেসের আন্ডারে আমরা পোক ফেসকে পেয়ে যাব। এরপরে আছে ট্রায়াঙ্গল ফেস। ট্রায়াঙ্গল ফেস হচ্ছিল এরকম ট্রায়াঙ্গল দেখাবে, অর্থাৎ কোয়াড থেকে ট্রায়াঙ্গল ফেস দেখাবে এভাবে, অর্থাৎ ত্রিভুজ আকৃতির ফেসগুলো হবে। এখন আমি যদি আমাদের এই ট্রায়াঙ্গেলগুলোকে আউট করতে চাই সেক্ষেত্রে আমাদেরকে সিম্পলি রাইট বাটনটাকে প্রেস করে আমরা অল্ট জে প্রেস করব বা ট্রায়াঙ্গেল টু কোয়াডে ক্লিক করলে অটোমেটিকলি ভাবে ফেস থেকে কোয়াডগুলো রিমুভ হয়ে যাবে। আমরা এখানে মেক ফেস চল্লিশ ডিগ্রি দেখা একশো আশি ডিগ্রি করে দিলে অন্যান্য যে ট্রায়াঙ্গেলগুলো থাকবে সেগুলো কিন্তু আমরা রিমুভ করে দিতে পারবো। এখন এই ফেসটাকে সিলেক্টেড অবস্থায় আমি যদি এক্সট্রুড ফেসে ক্লিক করি তাহলে কিন্তু এটাকে আমরা বর্ধিত করতে পারবো এভাবে। এক্সট্রুড মানে বর্ধিত করা। অনুরূপভাবে আমি এখানে যদি এই দুটি লুপ কাট নেই বা একটি লুপ কাট নিচ্ছি, একটি লুপ কাট নিচ্ছি এবং এই ফেসটাকে যদি সিলেক্ট করি, এখন আমি যদি এক্সট্রুড নিচের দিকে করতে চাই তাহলে দেখুন এক্সট্রুড করলে এখানে একটি আমাদের গর্তের মতো হয়ে যাচ্ছে এবং এখানে একটি এক্সট্রা ফেস তৈরি হয়ে যাচ্ছে, ঠিক আছে, এক্সট্রা ফেস হয়ে যাচ্ছে, যেটা আসলে কাম্য না। এটি আরেকটি কমান্ড রয়েছে, যেমন অল্ট ই প্রেস যদি করি সেক্ষেত্রে এক্সট্রুডের আন্ডারে যে আমাদের টুলসগুলো রয়েছে সেখানে এক্সট্রুডের বিভিন্ন অপশন দেখাবে। এখান থেকে আমরা যদি এক্সট্রুড ম্যানিফোল্ডে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এই ফেসটাকে আমরা এভাবে ম্যানিফোল্ড আকৃতি বা আমাদের sketchup সফটওয়্যারে আমরা যেভাবে এক্সট্রুড করতে পারি সেভাবে কিন্তু আমরা এক্সট্রুড করতে পারি। এখন আমরা যদি কন্ট্রোল আর প্রেস করে কিছু লুপ কাট নেই এবং আমাদের এই লুপ রিংটাকে যদি সিলেক্ট করতে চাই তাহলে অল্ট সিলেক্ট করে আমাদের লেফট বাটনটাকে প্রেস করতে হবে এভাবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই লুপটাকে সিলেক্ট করেছি। এখন আমরা যদি এক্স প্রেস করে ডিলিট নামে যে অপশনটা রয়েছে পপ আপ কন্টেক্সট মেনু, এখান থেকে যদি আমরা ডিলিট ভার্টেক্সে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে ফেসগুলোই নাই হয়ে গিয়েছে। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এক্স প্রেস করে আমাদেরকে এজ লুপে ক্লিক করতে হবে। তাহলে কিন্তু এখানকার যে এজগুলো থাকবে সেই এজগুলোকে শুধুমাত্র রিমুভ করে দেবে। আমরা যদি কন্ট্রোল ই প্রেস করি, আমরা এজ মোডে যদি আসি এবং এজের যে কন্টেক্সট মেনুটা রয়েছে এখানে আমরা এজের বিভিন্ন টুলসগুলো আমরা দেখতে পারবো। এখানে বিভিন্ন টুলসের বিভিন্ন রকম কাজ হয়ে থাকে, যেমন সাবডিভাইডের আন্ডারে আমরা সাবডিভাইড এখানে করতে পারি। আমরা যদি কন্টেক্সট মেনুতে আসি, নাম্বার অফ কাটে আমরা যদি ক্লিক করি এভাবে আমরা নাম্বার অফ কাট বৃদ্ধি করতে পারি। আমরা ফ্র্যাক্টালের আন্ডারে এভাবে রকম নিচু মতো করতে পারি। এখান থেকে র্যান্ডম সিড করতে পারি। র্যান্ডম সিড করার জন্য আমাদের ফ্র্যাক্টাল ভ্যালুটাকে এভাবে করতে হবে এবং র্যান্ডম সিডের মাধ্যমে আমরা এভাবে এটাকে আমরা মডিফাই করতে পারি। আমরা ফ্র্যাক্টালকে জিরো করে দিচ্ছি, কন্ট্রোল ই প্রেস করি এবং এখান থেকে যদি আমরা আনসাবডিভাইড করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এভাবে আমরা আনসাবডিভাইড করতে পারবো। এর সঠিক আরেকটি উদাহরণ দেখাতে পারি, সেটি হচ্ছে আমরা যদি এখান থেকে আরেকটি আমরা কিউব অবজেক্ট নেই এবং এখানে কিছু আমরা সাবডিভাইড ক্লিক করব, অর্থাৎ সাবডিভাইড নেব। এই জন্য আমাদের রাইট বাটনটাকে প্রেস করে সাবডিভাইডে ক্লিক করছি এভাবে। এখন আবার একটি সাবডিভাইড নিচ্ছি, এবার কন্ট্রোল ই প্রেস করে আমরা যদি আনসাবডিভাইডে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা ক্রিস ক্রস আকৃতিতে আনসাবডিভাইড হয়ে যাচ্ছে। এভাবে আমরা আনসাবডিভাইড করতে পারি। একসময় আনসাবডিভাইড করতে করতে নাই হয়ে যাবে। এটা হচ্ছে আনসাবডিভাইডের কাজ। আমরা যদি এই অবজেক্টটাকে সিলেক্ট করি, এখন আমাদের আমরা যদি এখন এজ মোডে আসি, এজ মোডে এসে আমরা যদি এই এজটাকে সিলেক্ট করি, এভাবে আমরা এজগুলোকে সিলেক্ট করতে পারি। অল্ট প্রেস করে এভাবে এজগুলোকে সিলেক্ট করে নিচ্ছি। দেন এই এজটাকে আমরা সিলেক্ট করে নিলাম এবং আমরা যদি কিবোর্ডে you press করি তাহলে আমাদের ইউভি আনর্যাপের একটি কনটেক্সট মেনু আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা যদি মার্ক সিম করি, আমরা এখানে খুঁজবো যে মার্ক সিম কোথায়, এই যে মার্ক সিম, মার্ক সিমে যদি আমরা ক্লিক করি আমরা দেখতে পাচ্ছি রেড বর্ডার লাইন এখানে দেখা যাচ্ছে। রেড বর্ডার লাইনের কাজ হচ্ছে ফেসকে আলাদা করে দেওয়া। সাপোজ আমি যদি এই অবজেক্টকে ডিলিট করে দিই এবং এখান থেকে আরেকটি অবজেক্ট নেই, সেটি হচ্ছে ইউভি স্পিয়ার নামে যে অবজেক্ট, এটিকে অল্ট জি প্রেস করে এটাকে সেন্টার পজিশনে নিয়ে আসলাম। এখন আমি যদি এডিট মোডে যাই আমরা দেখতে পাচ্ছি এর ইউভিটা ডিফল্টভাবে এখানে দেয়া আছে। এখন আমি যদি এটাকে কন্ট্রোল এ প্রেস করে স্কেল করি এবং এডিট মোডে আবার যাই, সেক্ষেত্রে আমরা যদি you press করে আনর্যাপ অ্যাঙ্গেল বেসিক যদি ক্লিক করি সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আমাদের ইউভিটা অ্যাঙ্গেল বেসিক এইভাবে আমাদের আনর্যাপ হচ্ছে এবং নিচে আমাদের কিন্তু একটা পপ আপ উইন্ডো দেখিয়েছে। আমরা আবার ক্লিক করি, আমরা দেখতে পাচ্ছি unif unwrap fail to solve one island. ঠিক আছে, এখন আমরা যদি এই অবজেক্টটাকে যদি সিম করতে চাই, সিম মানে আলাদা করা, আমরা টু প্রেস করলাম, এইভাবে আমরা যদি ফ্রন্ট অর্থোগ্রাফিক ভিউতে যাই এবং এটাকে আমরা সিলেক্ট করলাম, অর্থাৎ এই এজটাকে সিলেক্ট করলাম এবং আমরা টপ মোডে যাই, এখান থেকে আমাদের এই এজটাকে সিলেক্ট করি এবং কন্ট্রোল ই প্রেস করে মার্ক সিমে ক্লিক করব, অথবা you press করেও কিন্তু আমরা এখান থেকে মার্ক সিমে ক্লিক করতে পারি, তাহলে কিন্তু মার্ক সিম হয়ে যাবে। এখন এই অবজেক্টটাকে সিলেক্ট করে আমি যদি ইউ থেকে আনর্যাপ অ্যাঙ্গেল বেজে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এই অবজেক্টটাকে আমরা কিন্তু এরকম রাউন্ড শেপ আকৃতির একটি আনর্যাপ দিতে পেরেছি, এরকম আনর্যাপ আমরা করতে পেরেছি, অর্থাৎ সিম মানে আলাদা করে দেওয়া। এখন আমি যদি মাঝখানে যে রিংটা রয়েছে এটাকে যদি সিলেক্ট করি এবং কন্ট্রোল ই প্রেস করে আবার মার্ক সিমে ক্লিক করি, এখন আবার যদি আমি অ্যাঙ্গেল বেজে, তাহলে আমরা দেখতে পাচ্ছি এই অবজেক্টটাকে আমরা আরও বেশি আলাদা করে নিতে পেরেছি। এভাবে আমরা অবজেক্টকে আলাদা আলাদা করে আমরা ইউভি আনর্যাপ করতে পারি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা ব্লেন্ডারের যে টুলসগুলো রয়েছে সেই টুলসগুলো সম্পর্কে মোটামুটি একটি ধারণা পেয়েছেন যে আসলে টুলসগুলো নিয়ে কীভাবে কাজ করতে হয়। পরবর্তী ভিডিওতে আমরা ব্লেন্ডারের যে মডিফাই সেকশনটা রয়েছে, আমাদের ডান পাশে আমরা মডিফাই সেকশনটা দেখতে পাচ্ছি, এখান থেকে আমাদের যে বিভিন্ন ধরনের মডিফাইগুলো রয়েছে এখান থেকে আমরা বেসিক কিছু মডিফাই নিয়ে কাজ করব। তাহলে ব্লেন্ডারের যে মডিফাই টুলটা রয়েছে সেই সম্পর্কে আপনারা একটা ভালো ধারণা পেয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।